উম, বিধানসভার আন্ডারে মানে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের এখানে একটা খবর আইছে আমার কাছে থানাতে যে কিছু হাড্ডি পাওয়া গেছে। তো এই অনুযায়ী আইছি, আয়া দেখতেছি দুই তিনটা হাড্ডি। অনেক এটা কিসের হাড্ডি কিছু কইতে পারতেছি না, এটা এক্সামিনেশন হইব, হইলে এরপর বোঝা যাইব আর কি কি হইব।
কয়টা হাড্ডির মতো দেখা যাচ্ছে?
এখন তিন চারটা চারটা পাঁচটা দেখা গেছে, ছোট ছোট বড় মিলাইয়া।
হাড্ডির সাথে আর কি আছে?
হাড্ডির সাথে তো বেল্ট আছে একটা, প্যান্ট আছে একটা। এখন কি তাই এটি বৃষ্টির মধ্যে আইতে পারে, আমি কইতে পারতেছি না কিছু।
প্রাথমিক প্রাথমিকভাবে অনুমানে কি মানুষের মনে হইতেছে কি?
প্রাথমিকভাবে বলতে প্যান্ট আর বেল্ট তো মানুষেরই হইব, আর হাড্ডিটা ওখানে এক্সামিনেশন ছাড়া আমরা কিছু কইতে পারছি না।
উম, চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে ওই ক্ষেতের মধ্যে আমাদের এখানে একজন কৃষক ভাই আসলো, তিনি দেখছেন, দেখে আমার কল করা হয়েছিল। কল করার পরে এখানে আমরা এসে দেখছি এখানে একটা মানে প্যান্ট আর প্যান্ট বেল্ট লাগানি আড্ডি উড্ডি আছে এখানে পরা অবস্থায়। ওখানে মানুষ পুরুষ লোক। আমরা ওখানে কিছুদিন আগে আমরা গ্রাম থেকে আহ, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের অধীনের পৃথ্বীশ দাস, আহ, প্রায় দেড় বছর হয়ে গেছে উনি আমাদের এখানে নি- নিখোঁজ আসলা। আমরা সম্ভবত হইতে পারছি না এটা খেয়ে খেয়ে হইতে পারে, পৃথ্বীশ দাস অন্য কেউ হইতে পারে। তাই আমরা আমাদের জেলা প্রশাসনের কাছে ফোন করে কল করা হয়েছিল পুলিশ স্টেশনে। তারপরে এখানে আমরা পুলিশ সব এখানে উপস্থিত হয়েছেন।
তোমরা কি মনে করতেছো যেটা এই যে মানে বেল্ট কিংবা প্যান্ট কিংবা ওই হাড্ডি দেখা যায়, এগুলো কি মানুষের মনে করতেছো?
ও এটি মানুষের মনে হয়।
তো ওই যে নিখোঁজ আছে উম, ক- কতদিন ধরে নিখোঁজ?
হ্যাঁ, দেড় বছর হইতে পারে, প্রায় দেড় বছর।
তারা তারা পরিবারকে দেখছে?
ও দেখছে, হ্যাঁ, এর ভাই দেখছে, এর ভাই গৌতম দাস।
কিন্তু দেখে কি কইছে?
ও দেখে প্যান্ট দেখে কইছে দেন সন্দেহমূলক প্যান্টটা সঠিক হইতে পারে না, বাইরে হইতে পারে বা বেলটাও এর বাইরে হইতে পারে। পরে অস্থির অস্থির হয়ে গেছে। পরে আমরা পুলিশ দিছি, বাড়িতে চলে গেছে।
তো তোমরা থানাতে জানানোর পরে থানা থানা হয়েছে।
ও থানা পুলিশ।